তো কেমন আছো বন্ধুরা? আজকে আমি যাইনি কাজে, যেতে দেয়নি। মানে কি বলো তো, আজ অনেকদিন ধরে টানা কাজ করছি, একদিন তো ছুটি নিতেই হয় বলো। তো আজকে ভালো লাগছিল না, কালকে আবার কার্তিক পুজো বাঁশবেড়িয়া দেখতে গেছিলাম, তো শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছে, ঠান্ডা লেগে গেছে। আর ওইদিকে তোমাদের বৌদিমণি দেখো ডেলিকার কাজ করছে। মেয়ে মানুষরা কোনোদিন ছুটি পায় না, আমরা তো ছুটি পেয়ে যাই, কিন্তু মেয়ে মানুষটা কোনোদিন ছুটি পায় না।
তুমি আজকে বুঝলে?
বুঝি গো বুঝি, আমি সবই বুঝি, না বুঝলে হবে?
তুমি আজকে বুঝলে? কিছুই বোঝো না, কিছুই বোঝো না,
এটা কিন্তু ঠিক বলো, ছেলেরা খাটে বেশি, ঠিক আছে খাটনির কাজ করে, কিন্তু তাও আমরা ছুটি পাই, কিন্তু মেয়েরা একদিনও ছুটি পায় না।
তুমি বোঝো না কি?
আরে না বুঝলে কি আমি এত তোমাকে ভালোবাসি বলো? কি এখন খাবে নাকি?
ব্যাং বাসো।
হ্যাঁ
তাকে আমি এমনি মুখ দেখার জন্য নিয়েছি, খাবো না তো।
তো ভালো মুখে বলো।
তাকে খারাপ মুখে বলছি আমি?
ই বাবা, এটা কি মেখেছো মাথায়? গু?
মেখেছি অনেক কিছু, অনেক কিছু মেখেছি।
হ্যাঁ গন্ধ বেরাচ্ছে।
ডিম দিয়েছি, গন্ধ বেরোবে না কি বেরোবে? সুগন্ধ বেরোবে।
আর কম খাও, ফুলে যাচ্ছ।
এই এখন কটা বাজে?
এরপরে খাট,
12টার সময়। এখন আমি ভাত খাচ্ছি, সকাল থেকে কিছু খাইনি।
এরপরে আমাকে নিচে শুতে হবে, খাটে তুমি একাই শোবে মনে হচ্ছে।
এইগুলোই তো খারাপ, বুঝলে? এইসব কথাবার্তাই তো আমি সহ্য করতে পারি না বলে তো তোমার সাথে আমার ঝগড়া লাগে।
মেয়েরা কষ্ট করে, আমি বললাম ঠিক আছে খাটতে পারে, মেয়েদের কি বলো তো ধৈর্য ক্ষমতা অনেক, আমাদের সেই ধৈর্যটা হয় না। আমাদের যদি বলে একটা আলু ছাড়াতে, আমরা আলুর ছোকলা ছাড়াবো না, ডাইরেক্ট কেটে দেবো। আর মেয়েরা কি করবে, পুরো ছোকলা ছাড়াবে, ক্লিন করবে তারপরে।
আমি শশা খেতে ভালোবাসি খুব।
তো তোমাদের বৌদিমণির শশা অনেক প্রিয়, সেটা তো আমি জানি, এর জন্য শশাটাকে নিয়ে খেলে বেশি, মানে শশা শশা
কি কি বললে শশা নিয়ে?
নো কিছু না, শশা ভালো লাগে না? শশা হেভি লাগে না?
হুম হুম।
সেটা তো জানি।
তা তুমি এখন কোথায় বেরোচ্ছ? এত তেল মাখাচ্ছ কেন আমাকে? এত সুন্দর সুন্দর কথা বলছো
তেল মাখাচ্ছি, আমার গাড়ির ইন্ডিকেটারটা ভেঙে গেছে, আমি এখন ঠিক করতে যাবো।
ওইটার জন্য নাকি আড্ডা মারতে এখন কোথায়?
আরে আড্ডা কি আছে, যদি হ্যাঁ আড্ডা যদি মেরেই মারি তো কি এমন কি সমস্যা আছে বলো? তোমার আমি কি সত্যি খারাপ বলো আগে বলো?
এমন
তোমাকে কি কোনোদিন খারাপ ইয়ে করতে দেখেছো আমাকে? বা রেকর্ড আছে যে শুভ এই করে ওই করে, শুভ মেয়ের পেছনে ঘুরে বেড়ায়, বৌদির পেছনে ঘুরে বেড়ায়, এগুলো কেউ বলবে?
আছে তো আমাকে মুখ খোলাবে? এই যে ক্যামেরাগুলো যে করছো, করো বলে এরপর বলছো, মুখে বলতে পারছো।
বলছি না, আমি ডাইরেক্ট শুনিয়ে দিচ্ছি আমি।
করো তো তুমি, করো তো তুমি, আমি বলছি তোমাকে এখন, তুমি করো না।
চলো ছাদে বসে খাবে, চলো রোদ আছে, ছাদে বসে চলো।
ছাদে বসেই খাবো।
তো আমি আজকে বাড়ি আছি, তো তোমাদের বৌদিমণির পেছন লাগবো আমি। পেছন লাগতে খুব ভালোবাসি, আমার পেছনটা বেশি পছন্দ জানো তো বন্ধুরা।
সে বলতে হবে না, সবাই জানে।
আমার পেছন মারতে খুব ভালো লাগে, মানে পেছন লাগতে। তো আমি আজকে ভাবছি গায়ে ফায়ে তেল মাখাবো ভালো করে, তেল মাখিয়ে পুরো আজকে পুরো শুয়ে থাকবো সাথে। আজকে ছুটি পেয়েছি মানে আজকে এগুলোই করতে হবে আমাকে। তো আমি এখন একটু নিয়ে বেরাবো, গাড়ি নিয়ে বেরাবো। গাড়িটা একটু ইন্ডিকেটারটা ভেঙে গেছে, তোমাদের বৌদিমণি ঘুষি মেরে ভেঙে দিয়েছিল ওর আগে, তো ওটা ঠিক করাবো। তোমাদের বৌদিমণি চলেও এসেছে।
কাকে ছো দেবে না তো?
এইদিকে এসে বসো, এইদিকে এসে বসো।
কাকে ছো দেবে না তো?
কাকে দিয়ে তোমার পাত থেকে কাকে ছো দেবে? কাকটা কি বেঁচে থাকবে তোমার মনে হচ্ছে? ভালোই ফুলে যাচ্ছে, ফোলো আবার কি।
বাবা
এবার বাইক থেকে মনে হয় চার চাকা নিতে হবে, বাইকে তো তুমি আর ধরবে না।
অত অপমান করো না।
অপমান কি? বরটার কথা ভাবলে যে বরটা খাবে কি? না না, ওরম বলে খেতে আমার ইচ্ছা করে না। এই আমাদের মাম্মামও চলে এসেছে, রোদে বসে থাকো, এখানে খেলো।
বাবাকে দে, বাবাকে খাবো।
দাও।
তুমি এখানে আসল উদ্দেশ্যটা কি তোমার?
আসল উদ্দেশ্য হলো আমাকে 500 টাকা দাও, আমি এখন বেরাবো, গাড়ি করা টুকটাক কিছু সারাবো।
ভাত খাচ্ছে শান্তি তো ভালো লাগছে না দেখতে না?
আরে বাবা, গাড়িটা তো ঠিক করতে হবে নাকি? গাড়িটা দেখছো তো কেমন একটু ইয়েটা বাজে লাগছে এখন। তুমি এখন আরে ক্রিয়েটারকে আমি পেছনে বসে নিয়ে যাই, লোকে দেখলে কি ভাববে?
আমার দরকার না, আমি ক্রিয়েটার না, আমি মানুষ।
হ্যাঁ, আরে সঙ্গীতা, তুমি সেই ফেমাস সঙ্গীতা না? হ্যাঁ, তুমি খেতে ভালোবাসো না খুব?
খেতে দিবি কি আমাকে শান্তিতে? তুই নিজে যা।
যাবো না। এই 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 কা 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 কা, দেখেছো কি ভয় পায়? আমাকে এরকম ভয় পেলে তো লাভ হতো বলো, একটা প্রজাপতিকে ভয় পায়। কোথা দিয়ে কোকিল চালাতে চিল্লাতে গেল, সেটাকেও নাকি ভয় পাচ্ছে। আমাকে যদি এরকম ভয়, দেখো নেই, গায়েবও হয়ে গেছে, গায়েব। তো টাটা বন্ধুরা, থাক, যাই গাড়িটাকে ঠিক করে আনি, তারপরে আবার আসবো।
কি গাড়িটা ঠিক করে আনি? হ্যাঁ,
গাড়িটা একটু ঠিক করে আনি। আর ও গাড়িটাও তো একটা বইয়ের মতন বলো। দেখো তোমার কিছু হলে তোমাকে তো যত্ন করতে হয়। তোমার
কি যত্ন করো তুমি আমাকে? আমি কাল থেকে কাশছি, তুমি আমাকে ওষুধ দিয়ে এনে দিয়েছো?
কি তোমার ওষুধ ওই যে পড়ে আছে, দেখাবো? ওই দেখো টেবিলে পড়ে।
ওদের কিছু হচ্ছে না, ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধ কোথায় তাহলে?
হ্যাঁ,
গাড়ি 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 নিয়ে পড়ে আছে। মানুষ ঠিক করো, গাড়ি ঠিক করে দেবে পরে।
সিরাপ খাও, তোমাকে সিরাপটা খেতে হবে আমার।
আরে যেই সিরাপটা এনে দিয়েছি আমি, ওটা খেতে হবে, খেলে ঠিক হয়ে যাবে।
এখানে কিন্তু ভাত খাচ্ছি আমি।
দেবো সিরাপটা, দেবো বের করে?
আমার চোখের সামনে থেকে সরো।
আরে পতঞ্জলি সিরাপ গো।
কোনো সিরাপ খেয়ে ঠিক হচ্ছে না আমার।
তো ঠিক আছে বন্ধুরা, বেশি বড় করবো না ভিডিওটাকে, এখন যাই, এখন গাড়িটা ঠিক করবো, তারপরে আবার এসে ভিডিও করবো, দেখি কী কী বানানো যায় ভিডিও তোমাদের বৌদিমণি।
দেখি বেরো না তুই, দেখি বেরো তুই ওর থেকে।
হ্যাঁ আরে বেরাতে দে একটুখানি, সবসময় এত কিছু ভালো লাগে না কিন্তু বলে দিলাম। গাড়ির ইন্ডিকেটারটা চেঞ্জ করবো, চলে আসবো। তুমিও বউ, ও বউ, দুজনকে যত্ন করতে হবে। খাও, কম খা, একটু কম খা, ভালো কথা বলছি।